মনে করি মায়ের মুখ স্বর্গসুখ, ভুলিয়ে দেয় সকল দুঃখ। দেবী মূর্তিকে আমরা আহ্বান করি, অর্চনা করি, কারণ আমরা মাকে কদিনের জন্য আরাধনা করি, উপাসনা করি, বন্দনা করি এবং মাকে বলি, মা গো, আমাদের অর্চনা, আমাদের আরাধনা, আমাদের পুজো গ্রহণ করো এবং সবাইকে মানবিকতা দাও, মনুষ্যত্ব দাও, শান্তি দাও, স্বস্তি দাও, শক্তি দাও, ভক্তি দাও, গতি দাও, সুমতি দাও। এটা আমরা সবসময় বলি। এবারে কালী পুজোর পরের দিন দীপাবলি পড়েছে। मैं दीपावली में भी सबको शुभकामना दे रहा हूँ। সাথে সাথে আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, প্রশাসনের সাথে তাল মিলিয়ে যেভাবে দুর্গাপুজোগুলো হয়েছে, একজন দুজন ছাড়া সবাই কোঅপারেট করেছে, ক্লাবগুলোর সাথে প্রশাসনের একটা কোঅর্ডিনেশন করে লোকাল ক্লাবগুলোকেও সাথে নিয়ে সব মানুষকে সাথে নিয়ে দেখবেন আমাদের আনন্দ যেন কাউকে নিরানন্দ না করে। বাজি ছোড়বার সময় নজর রাখবেন যাতে বাজিতে আগুন না লাগে। আমি একটা ওপর থেকে বাজি ছুড়ে দিলাম বা নিচ থেকে ছুড়লাম, বাজিটা আর একজনের গায়ে গিয়ে তাকে পুড়িয়ে দিতে পারে, একটা অগ্নিকাণ্ড ঘটাতে পারে। নিশ্চয়ই বাজি ফাটাবেন। ফায়ার এখন যে সমস্ত গ্রিন ক্র্যাকার আছে যেগুলো অ্যালাউ, যাতে মানুষের ক্ষতি হয় না, নিশ্চয়ই আনন্দ করবেন। মা তো আলোর দেবী, আলো নিয়ে আসেন। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। সব মলিনতা দূর করে মা সকলকে ভালো রাখুন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশিনী বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাকালং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাসে নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মা গো, আমাদের প্রণাম গ্রহণ করো। এবং আমি এখানে দেখেছি নবমায়ের রূপ আছে, দশ মহাবিদ্যা, তার মধ্যে জগন্নাথ দেবের ছবিও রেখেছেন এবং জগন্নাথ দেবের আদলে একটা সিম্বলিক আপনারা করেছেন। আমি জগন্নাথ দেবকেও প্রণাম জানিয়ে বলি, ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমান্তনে বলভদ্র সুভদ্রাবাং জগন্নাথায় তে নমঃ। আমি দশ মহাবিদ্যার মা কালীর সবটাই বললাম। আমি শুধু মঙ্গলচণ্ডী বগলামুখী মা আমার আরাধ্য দেবতা, সন্তোষী মাতাও আছে। আমি বলি ওম লিং বগলামুখী মা নমো নমঃ। সর্বদুষ্টানাং বাচং মুখং পবং স্তম্ভ জিহ্বা বুদ্ধিং নাশং ওম লিং বগলামুখী মা নমো নমঃ। ওম স্নেহাত্ম মাতা তন্ন দেবী মানেন শত্রু করি বিহন্তি তদাচি ধাতেন রক্ষেণ সীতাম্বর সীতম ত্রিভুবন নমামি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তি যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সবাইকে মা ভালো রাখুন। ওম শান্তি, ওম স্বস্তি, ওম ভক্তি, ওম ভক্তি, ওম সুমতি, ওম সবার ভালো হোক। আপনারাও ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর প্রতিবার এই পুজোয় আমার আসার সুযোগ হয়, আমি উদ্যোক্তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পুজোটায় সবাইকে নিয়ে মঞ্চ দেখলেই আপনারা বুঝতে পারবেন all caste, creed, community all are present. এটাই হচ্ছে ইউনিটি, স্ট্রেংথ, স্বামী বিবেকানন্দের কথা, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, আমার যেহেতু অনেক প্রোগ্রাম আছে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।